সাইফুল, আজকে স্যার জিম্বাবুয়ের প্যাকেট করে দিল, 122 রানের ভিতরে 10 উইকেট গেছে গা জিম্বাবুয়ের। বাংলাদেশ কি শুধু জিম্বাবুয়ের সাথেই খেলবো নাকি? হ্যাঁ,
হ্যাঁ, সবাই দেখতেছি কমেন্টসের মধ্যে লিখতে আছে যে ওয়ার্ল্ড কাপ এবারে জিতবে বাংলাদেশ। তো এখন জিম্বাবুয়ের সাথে যে কত রানে হারছে সেটা তো আমি দেখিনি, খেলা দেখি না।
ওয়ার্ল্ড না হারছে না, এখনো মাত্র একটা ইনিংস গেছে বাংলাদেশ, কিন্তু জিম্বাবুয়ের হচ্ছে আপনার 122 রানের ভিতরে প্যাকেট করে দিছে, অলরেডি প্যাকেট হয়ে গেছে।
হ্যাঁ, ইতিমধ্যে দেখতেছি তাসকিন অনেক ভালো খেলতে আছে। তাসকিন উইকেট নিয়ে গেছে, ওটা নিয়ে গেছে, এটা জানি না, ওটা নিয়ে গেছে তাসকিনে। তাসকিন আমি দুটো দেখছি, পরবর্তীতে কয়েক নিয়ে সেটা তো জানি না।
তবে বাংলাদেশ অনেক সুন্দর খেলতেছে ইদানিং। আমি চাই এভাবেই বাংলাদেশ আরো সুন্দর সুন্দর খেলা আমাদেরকে উপভোগ।
খেলুক আমাদের, হ্যাঁ, বাংলাদেশের এই একজন কিং আমাদের মুস্তাফিজ, মুস্তাফিজ আগের রূপ ফিরে আসছে দেখতেছি এখন। মুস্তাফিজ আরো ভালো কিছু, মুস্তাফিজ থেকে আরো ভালো কিছু আশা করি আমরা, যে আরো ভালো খেলা উপহার দেওয়ার জন্য মুস্তাফিজ। এই কি বাংলাদেশ আমগো একটা, বাংলাদেশের কিং, বাংলাদেশের গর্ব মুস্তাফিজ।
বাংলাদেশ আমাদের জন্য প্রাণ, বাংলাদেশ আমাদের জন্য সবকিছু। আমরা দিন শেষে কিন্তু বাংলাদেশের জন্যই পরিশ্রম করি, কারণ আমরা যখন প্রবাসীরা কাজ করি দেশের বাহিরে এসে, আর এই টাকাটা যখন রেমিটেন্স পাঠাই বাংলাদেশে, আমার যদিও আমাদের পরিবারের কাছে পাঠাই, কিন্তু সরকার কিন্তু এই টাকাটা থেকে একটা বেনিফিট লাভ করে, আর বেনিফিট থেকে কিন্তু দেশ সচ্ছল আছে এবং দেশ ভালো আছে। যদি আমরা প্রবাসীরা টাকা না পাঠাই তাহলে কিন্তু দেশ কিন্তু এত উন্নত হবে না, আর দেশ কিন্তু এত ডেভেলপ হবে না, দেশের আর্থিক অবস্থা খারাপ হয়ে যাবে এবং দেশ কিন্তু দেউলিয়া হওয়ার সম্ভাবনা আছে। আর বাংলাদেশের জন্য শুভকামনা, এভাবেই ভালো ভালো খেলা উপহার দেখ আমাদেরকে। আর ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।